গেছি গৌরব বিতান ক্লাবের প্রাতিষ্ঠানিক কর্মকর্তা, কোচ এবং খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত শীর্ষেন্দু। শীর্ষেন্দু, আমাদের মিলন মন্দির ক্লাবের মাঠে যে খেলা হচ্ছে, এই বাচ্চাদের খেলা, এতে অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে?
প্রথমত বাচ্চাদের খেলা হওয়াটা খুব দরকার, হচ্ছিল না। ঘূর্ণি ঘূর্ণি মাঠে ঘূর্ণির বাচ্চাগুলোকে নিয়ে একটা টুর্নামেন্ট করো, থার্টিন একটা, সিক্সটিন একটা, এখানে একটা হচ্ছে খেলা, খুব ভালো হচ্ছে, খেলাটা হওয়া দরকার, বাচ্চাদের তো কিছু দরকার করা। তবে এত সুন্দর মাঠ, মাঠটা একটা ফ্যাক্টর, শহরে তো মাঠ নেই, সেই জন্য আরও সমস্যা হয়ে যায়। সাব জুনিয়র লিগ কীভাবে হবে জানি না, তো খেলা হওয়া দরকার, সেই জন্য অবশ্যই খুশি আমি।
এই তিরিশ ওভারের খেলা এবং তার মধ্যে পাওয়ার প্লে, মানে আমরা দেখি আমাদের খেলাগুলো হয় ফ্রি হিট নেই, পাওয়ার প্লে নেই, সাদা মাঠা খেলা হয়, সেখানে এই যে তিরিশ ওভারের খেলাটা, এটা তোমাকে কতটা টানছে?
প্রথম কথা খেলা হওয়াটা দরকার, সেটা হচ্ছে, প্লাস বাচ্চারা নতুন কিছু শিখুক, যেটা ওরা টিভিতে দেখছে অহরহ, সেটা নিজেরা করতে পারছে। পাওয়ার প্লে রয়েছে, সার্কেল রয়েছে, সেগুলো বুঝে খেলা, সেগুলোকে নিজেরা এনজয় করা, নিজেরা বড় জায়গায় খেলতে গেলে সেগুলো এগুলো তো পাবেই, এগুলো এগুলোকে এগুলোকে নিয়ে চলতে হবে। এবার ছোটো থেকে অভ্যাস না থাকলে এগুলো নিয়ে হঠাৎ করে পড়লে আর পেরে উঠবে না, যেটা আমাদের হারিয়ে যায়, ছেলেরা ওই জন্যই হারিয়ে যায়। তো ঠিকই আছে।
আজকে আজকে প্রথম খেলা, উদ্বোধনী খেলায় তোমরা নেমেছো, এরকম ছেলেও আছে হয়তো যে আজকেই তারা প্রথম ম্যাচ খেলছে, এই ব্যাপারে তুমি কি বলবে?
প্রথম কথা হচ্ছে বাচ্চাদের মাঠমুখী হওয়াটা খুব প্রয়োজন, না হলে আমাদের এমনিই পড়াশোনার যা অবস্থা, পড়াশোনা এখন স্কুলে না গিয়েও সব পাস করছে, সেই জায়গায় দাঁড়িয়ে মাঠে আসুক, মাঠে না গেলে অন্য জায়গায় যাবে। এবার সেই জায়গায় মাঠে আসাটা খুব দরকার। যে প্রথম নামছে, যে একশোটা ম্যাচ খেলছে, যে দশটা ম্যাচ খেলছে, প্রত্যেকেরই মাঠে আসা দরকার। মাঠে এসেও যে পড়াশোনা করা যায় সেটা তো আমরা করেছি একটা সময়, এর থেকে অনেক টাফ পড়াশোনা করেছি, সুতরাং মাঠে এসেও পড়াশোনা করা যায়। পড়াশোনার জন্য পড়াশোনা করলে অবশ্যই যায়, তার সঙ্গে খেলাটাও যায়, শরীরটা তো চর্চা হয় মাঠে আসলে, সেটা অন্তত হয়, আর মাইন্ড ডেভেলপমেন্ট হয়, মানসিকতা ঠিক হয় মাঠে থাকলে। এই
তা আজকে দুশো তিন রানের টার্গেট দিয়েছো তোমরা বিপরীত টিম শ্রীরামকৃষ্ণ পাঠাগারকে, জেতার ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
না, ম্যাচ খেলতে নামলে জেতার ব্যাপারে আশাবাদী হতেই হবে। এখন দেখা যাক, রেজাল্ট তো আর আগের থেকে ভেবে রাখা যায় না। আমরা খেলতে এসেছি, অপোনেন্ট টিমও খেলছে, যেটা হবে সেটা মেনে নিতে হবে। এই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
অনেক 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 ধন্যবাদ Shirshendu.
Thank you.